ব্রেক ফেল হয়ে দোকানে ঢুকে পড়ল সবজি বোঝাই গাড়ি। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন পাঁচজন কর্মী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুরে পূর্ব বর্ধমান জেলার কালনা কাটোয়া এসটিকে রোডে। জানা গেছে, এদিন দুপুরে কালনা ধর্মডাঙ্গা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে সবজি বোঝাই গাড়িটি আচমকাই একটি ইলেকট্রিক গোডস মেরামতির দোকানে ঢুকে পড়ে। সেই সময় দোকানের ভিতরে পাঁচজন কর্মী খাওয়া দাওয়া করছিলেন। আচমকাই গাড়িটি দোকানের ভিতরে ঢুকে পড়ায় তারা ঘাবড়ে যান। যদিও ভাগ্যের জেরে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান প্রত্যেককে।
ছিলে তোমরা এই পটল নিয়ে কোথায় যাচ্ছিলে?
গোপালনগর থেকে। বেনারস।
দিয়ে কি হলো?
হঠাৎ করে বড় গাড়ি ব্রেক ধরেছে, আমি ধরেছি, আমার ব্রেক পিছনে কেটে গেছে।
ব্রেক কেটে গেছিলো?
হ্যাঁ, ব্রেক ফেল হয়ে গেছে।
দিয়ে তারপরে
যে সামলাতে সামলাতে বাঁদিকে টোটো ছিল, আর আমি ব্রেক ধরতে ধরতে একটু সাইড করতে ভাবলাম, আর ব্যাস ঢুকে গেছে হট করে।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম দেবা সাহানি।
হ্যাঁ।
দেবা সাহানি।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কালনা থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে জেসিবির সাহায্যে দোকানের ভিতর থেকে সরিয়ে ফেলা হয়। তবে ঘটনাটি কিভাবে ঘটল তদন্ত শুরু করেছে কালনা থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.